আমি এই বর্তমানে তিনশো পঞ্চাশ সিসির যুগে এসেও এই আশি সিসি গাড়ি নিয়ে ভ্লগ ভিডিও বানাই, কারণ আমার ইচ্ছা একদিন, আমার ইচ্ছা যে আমি একদিন বড় ব্লগার হব বা বড় ভালো কিছু করব জীবনে।
ক্যামেরার দিকে একবার তাকানো আর তাকাবো না। এক হাতে গাড়ি কন্ট্রোল হয়ে যাবে বাকি আমার।
ইনশাল্লাহ আমি আল্লাহ তাআলা চাইলে আমি একদিন বড় গাড়ি কিনবো, বা আল্লাহ তাআলা চাইলে হবে কোনো একদিন। তবে কবে হবে সেটা আল্লাহ তাআলা কবে কপালে রাখছে সেটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে। তো ইনশাল্লাহ একদিন কিনবো, ইচ্ছা আছে। সেদিন সাথে থাকবো একটা অ্যাকশান ক্যামেরা, একটা হেলমেট। আমারও ইচ্ছা আছে একটা গোপ্রো কিনবো। মানুষের শখের শেষ নেই ভাই, ঠিক আছে। এই আশি সিসি বাইক নিয়েই আমি high way ride দিতেছি, মাঝে মধ্যেই দিই। তো এই বাইকটা আজ পর্যন্ত যে যে জায়গায় গিয়েছে, হয়তোবা আপনারা কোনো হায়ার সিসির বাইক নিয়েও এত জায়গায় ঘুরতে পারেন নাই।
আমার মোবাইলের
তো এই বাইকটি সাধারণত চলেছিল ঢাকাতে, একজন চালাইছিল, দেন আমার কাছে আসছে, এখন বর্তমানে আমি চালাই।
এই টাকা হচ্ছে না রে, টাকা হচ্ছে না। একটা হেলমেট আর একটা স্ট্যান্ড কিনবো।
আর এই বাইকটা ঢাকার এমন কোনো জায়গা নাই যেখানে চলে নাই।
আমার টাকা এই কাম কাম হয়ে গেছে টাকা।
গাড়িটা ছোট হইতে পারে, বাট গাড়িটা অনেক চলেছে।
আমি এক হাতে গাড়ি চালালে মনে কর যে আল্লাহর রহমতে
এবং কি এই গাড়িটা এখনও যারা মুরব্বী আছে, আগেকার যারা আগের জেনারেশন যে মানুষগুলো ছিল, তারা এখনও এই গাড়ি গাড়িটাকে অনেক ভালোবাসে বা এক নজর দেখে।
এক হাতে গাড়ি কন্ট্রোল আসতে পারবো। ওই দু মিনিট পার নেবো।
কারণ এই গাড়িটা আগের সেই আমলে অনেক চলতো, এখন থেকে প্রায় দশ বছর আগের এই গাড়িটা। সে আমলেই মানুষ অনেক ভালোবাসতো এই গাড়িকে। এখনও সেই গাড়িটা আমি চালাই, তবে বেশ মজা পাওয়া যায় গাড়িটা চালিয়ে, অনেক মজা পাওয়া যায়। ছোটো গাড়ি হিসেবে এর পাওয়ারটা অনেক। আশি সিসি এটা চালিয়ে কখনো আপনি ফিল করবেন না যে এটা আশি সিসির গাড়ি একটা। এটা চালিয়ে সবসময় মনে হবে যে একটা বড় গাড়ি, এর টান অনেক টান আছে গাড়িটার। তো আমি মাঝে মধ্যে হ্যান্ডেল ছেড়ে দিয়েও গাড়িটা চালাই, এই যে ছেড়ে দিয়েছি। তো পিছনে পিলিয়ন ছিল, একজন বন্ধু ছিল, যার কারণে পুরোপুরি ছাড়ি নাই, যে ছেড়ে দিয়েছি পুরোপুরি হ্যান্ডেলটা। গাড়িটা চালিয়ে বেশ মজা পাওয়া যায়। সাড়ে তিনশো সিসির যুগে এসেও এই এইটটি গাড়ি চালাই আমি। তো ইনশাআল্লাহ আপনারা ভালোবাসা।